আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, অনেক ভাই আসলে মনে করে যে বশীকরণের যে তদবিরগুলো এটা আসলে খুবই সহজ। আমি আপনাদেরকে ফুটেজ দেখাচ্ছি, এখন রাতে প্রায় 3:40 বাজে।
রাইতের বেলা
এই যে দেখেন, শুধু আমি না, আমার প্রিয় যে বন্ধুরা আছে, দেখেন 3:40 বাজে।
ঘড়িটা বাড়ি
আমার যে প্রিয় বন্ধুরা আছে, যিনি ক্যামেরা ধরছে তিনি একজন আছে, আরেকজন বন্ধু আছে এখানে, এই যে দেখেন, যে বন্ধু আরেকজন আছে। লিখে মাত্র আমরা শেষ করলাম। এদিকে আনেন ক্যামেরা এবার। তো এই যে আমরা মোট তিনজন বন্ধু মিলে এই বশীকরণের তদবিরগুলো আমরা রেডি করছি। আপনাদেরকে যদি দেখাইতে যাই, অনেকেই মনে করে যে এগুলো আসলে প্রতারণা, অনেকেই মনে করে। সারা রাত্রে বসে বসে প্রায় অনেকগুলো, যেগুলো সব পার্সেল হিসাবে যাবে, এগুলো সব পার্সেল হিসাবে যাবে। এই যে দেখা যাইতেছে অবশ্যই, এই দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আমি খুলিও দেখাই, আরো আছে।
আরো আছে।
এর ভিতরে সব পার্সেল করে করে আমরা রাখছি। এই যে সব পার্সেল করে করে রাখছি, ভিতরে সবগুলোতে পার্সেল আছে, এই যে দেখা যাইতেছে। তো নিচে আরো আছে, আপনাদেরকে দেখাই। এই যে পার্সেলগুলো সারা রাত্রে বসে বসে এগুলো রেডি করতে হয়েছে পার্সেলগুলো, এগুলো ইনশাল্লাহ আগামীকালকে কিন্তু ডেলিভারি চলে যাবে। তো আসলে বশীকরণের কাজ কিন্তু অনেক কষ্ট। এই যে দেখেন লেখার মানগুলো দেখেন, একটু দেখান।